আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.1 83 পৃষ্ঠার বীজগণিতীয় প্রতীক, চলক ও সহগ চ্যাপ্টারের 5-এর খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে x এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আক্ষরিক মানে হচ্ছে অক্ষর, অর্থাৎ x এর সাথে যে অক্ষরটা গুণন অবস্থায় থাকবে সেটা বের করতে হবে। তো এখানে হচ্ছে 1 নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল ax, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথমে প্রশ্ন যা আছে তাই লিখে নিব। প্রশ্ন ছিল ax, তো এখানে ax লিখবো, পরে সমান দিব। এখন ax এটা হচ্ছে ভাঙাইতে হবে। তো এখানে বলেছে x এর আক্ষরিক সহগ, অর্থাৎ x এর সাথে কোন অক্ষরটা গুণন অবস্থায় আছে সেটা লিখবো। তো এখানে হচ্ছে a গুণ x, তো এটা ভাঙাইছি। তো শেষে হচ্ছে সুতরাং দিব, x এর সাথে গুণন অবস্থায় আছে হচ্ছে a, তার মানে এই এটা হচ্ছে x এর আক্ষরিক সহগ। তো এখন লিখবো হচ্ছে x এর আক্ষরিক সহগ, আক্ষরিক সহগ। তো x এর সাথে গুণন অবস্থায় আছে হচ্ছে a, তো এখানে লিখে দিব হচ্ছে a। তো এখানে পেয়েছি হচ্ছে x এর আক্ষরিক সহগ হচ্ছে a। তো এটাই হচ্ছে 5-এর খ নাম্বারের 1 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 2 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল ax plus 3, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্ন যা ছিল আগে তা উঠাই নিব, ax plus 3, তারপরে সমান দিব। এখন হচ্ছে ভাঙাবো। তো এখানে ছিল ax গুণন অবস্থায় আছে, দেখুন a আর x এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো গুণন অবস্থায় আছে, তো আমরা এখানে গুণটা দিয়ে দিব a into x, পরে ছিল প্লাস 3। আমাদের প্রশ্নে বলেছে হচ্ছে x এর আক্ষরিক সহগ নির্ণয় করতে বলেছে, অর্থাৎ x এর সাথে কোন অক্ষরটা গুণন অবস্থায় আছে আর সেটাই হচ্ছে আক্ষরিক সহগ। তো x এর সাথে গুণন অবস্থায় কিন্তু এটা আছে, তো আমরা এখানে লিখবো হচ্ছে সুতরাং x এর আক্ষরিক সহগ, আক্ষরিক সহগ। তো x এর সাথে গুণন অবস্থায় আছে হচ্ছে a, তো এখানে হবে হচ্ছে a, তার মানে পেয়েছে হচ্ছে x এর আক্ষরিক সহগ a। তো এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 5-এর খ এর 3 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 3 নম্বর প্রশ্নটি আছে ax plus bz, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল হচ্ছে x এর আক্ষরিক সহগ নির্ণয় করো, অর্থাৎ x এর সাথে যে অক্ষরটা গুণন অবস্থায় থাকবে সেটাই হচ্ছে x এর আক্ষরিক সহগ। তো এখন হচ্ছে প্রশ্ন যা ছিল তা লিখে নিব। প্রশ্ন ছিল ax plus bz, তারপরে সমান দিব। এখন হচ্ছে ভাঙাই নিব। তো x এর সাথে এটা কিন্তু গুণন অবস্থায় আছে, তো আমরা এখানে কি করব, a গুণ x লিখব, পরে প্লাস bz। এখানে কিন্তু আর আলাদা করে ভাঙানোর দরকার নাই, এখানে যা ছিল তাই লিখে দিব bz। এখন দেখুন x এর সাথে কিন্তু এটা গুণন অবস্থায় আছে আর bz টা কিন্তু x এর সাথে গুণন অবস্থায় নাই। তো আমাদের প্রশ্ন ছিল x এর আক্ষরিক সহগ নির্ণয় করতে, তো আমরা এখন এখানে লিখব হচ্ছে সুতরাং x এর আক্ষরিক সহগ। তো এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এক্সটা এর সাথে গুণন অবস্থায় আছে, তার মানে এটাই হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ। তো এ লিখে দিব। আর বি জেড যে ছিল এটা লিখবো না, কারণ এটা হচ্ছে এক্স এর সাথে কিন্তু গুণন অবস্থায় নাই। যদি গুণন অবস্থায় থাকতো তাহলে কিন্তু লিখতাম। তো এটাই হচ্ছে 3 নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 4 নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল পি এক্স ওয়াই, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্ন যা আছে তা লিখে নিব। পি এক্স ওয়াই সমান, এখন হচ্ছে ভাঙাই লিখবো। তো এখানে কিন্তু দেখুন এই পিটা এবং ওয়াইটা কিন্তু এক্স এর সাথে গুণন অবস্থায় আছে, কারণ কি পি আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নাই, এক্স ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ চিহ্ন আছে। তো আমরা কি করব, পি ওয়াইটা একসাথে লিখবো। তো লিখতে পারি পি ওয়াই ইন্টু এক্স। এখন কিন্তু দেখুন তিনটা কিন্তু গুণন অবস্থায় আছে, এখানেও ছিল এখানেও আছে, কিন্তু আমরা এখানে ভাইঙ্গা দেখাই দিচ্ছি গুণটা। তো এখন লিখবো হচ্ছে সুতরাং এক্স এর আক্ষরিক সহগ, আক্ষরিক মানে হচ্ছে অক্ষর বোঝায়, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলোকে বোঝায়। আর আক্ষরিক সহগ মানে হচ্ছে এক্স এর সাথে কোন অক্ষরগুলো গুণন অবস্থায় আছে। তো এক্স এর সাথে কিন্তু পি ওয়াইটা গুণন অবস্থায় আছে, তার মানে এক্স এর আক্ষরিক সহগ হবে হচ্ছে পি ওয়াই। তো এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। তো 6-এর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে 3y ছিল প্রশ্নে, তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। তো এই 3y দ্বারা কি বোঝায় সেটা আমাদের লিখতে বলেছে। তো এখন হচ্ছে এখানে দেখুন ওয়াই, তো এখানে একটি বইয়ের দাম কিন্তু ওয়াই টাকা, তো এই ওয়াইতে বোঝায় হচ্ছে একটা বইয়ের দাম। তো এখানে কিন্তু 3y ছিল, তার মানে হচ্ছে তিনটা বইয়ের দাম বোঝানো হচ্ছে। তো আমরা এখানে লিখবো হচ্ছে প্রথমে প্রশ্ন যা আছে তা লিখে নিব, 3y দ্বারা 3t, Y মানে হচ্ছে বইয়ের দাম কিন্তু, অর্থাৎ একটা বইয়ের দাম ওয়াই টাকা। তো এখানে হচ্ছে 3y দ্বারা 3টি বা 3টি বইয়ের দাম বোঝায়, তার মানে 3y দ্বারা বোঝায় হচ্ছে তিনটা বইয়ের দাম। এখন হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান করব। তো 2 নং প্রশ্নটি ছিল 7x, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে কিন্তু x ছিল, তো এখানে আছে x। দেখুন একটি কলমের দাম হচ্ছে x টাকা, তার মানে x দ্বারা হচ্ছে একটা কলমের দাম বোঝায়। তো এখানে কিন্তু x এর সাথে 7টা গুণন অবস্থায় আছে, তার মানে হচ্ছে 7টি কলমের দাম হচ্ছে এই 7x টাকা। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রশ্ন যা ছিল তা লিখবো। তো 7x দ্বারা বোঝাই হচ্ছে 7টি কলমের দাম বোঝায়, অর্থাৎ 7x দ্বারা হচ্ছে 7টি কলমের দাম বোঝায়। তো এটাই হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 6-এর 3 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে 3 নম্বর প্রশ্নটি আছে x plus 9y। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখন প্রশ্ন যা আছে তা লিখে নিব। তো x plus 9y যা ছিল তাই লিখেছি। তো এখানে প্রথমে ছিল x, x দ্বারা কিন্তু বোঝায় একটি কলমের দাম, আর এখানে ছিল y, y সামনে কিন্তু 9 ছিল, তো y দ্বারা বোঝা যাচ্ছে একটি বইয়ের দাম। তো যেহেতু y সাথে 9টা গুণন অবস্থায় আছে, তার মানে 9টি বইয়ের দাম বোঝায় 9y দ্বারা। তো এখন লিখবো হচ্ছে x plus 9y দ্বারা x মানে হচ্ছে একটি কলমের দাম, তো লিখবো হচ্ছে 1টি কলমের দাম, আর মাঝখানে যেহেতু যোগ চিহ্ন আছে তো এখানে ও দিব, ও পরে ছিল 9y, y দ্বারা কিন্তু একটি বইয়ের দাম বোঝায়। তো এখানে y সাথে 9টা যেহেতু গুণন অবস্থায় আছে, তো লিখবো হচ্ছে 90 অর্থাৎ 9টি বইয়ের দামের যোগ থাকলে হচ্ছে সমষ্টি বোঝায় বা যোগফল। তো আমরা লিখবো সমষ্টি, 9টি বইয়ের দামের সমষ্টি বোঝায়, সমষ্টি বোঝায়। এখানে হচ্ছে x plus 9y দ্বারা একটি কলমের দাম ও 9টি বইয়ের দামের সমষ্টি বোঝায়। তো এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 5x plus 8y। তো এখানে x ছিল, x মানে হচ্ছে একটি কলমের দাম, আর x এর সাথে যেহেতু 5 দেওয়া আছে তার মানে বোঝাবে হচ্ছে 5টি কলমের দাম। আর এখানে ছিল পরে y ছিল, y মানে হচ্ছে একটি বইয়ের দাম, কিন্তু y সাথে কিন্তু 8 গুণন অবস্থায় আছে, তার মানে হচ্ছে 8y দ্বারা বোঝা হচ্ছে 8টি বইয়ের দাম। মাঝখানে যেহেতু যোগ আছে তো লিখবো কি যে 5টি কলমের দাম ও 8টি বইয়ের দামের সমষ্টির যোগফল। তো এখন হচ্ছে প্রশ্ন যা ছিল তাই লিখে নিব। প্রশ্ন ছিল হচ্ছে 5x plus 8y দ্বারা x মানে হচ্ছে একটি কলমের দাম, তো এখানে হচ্ছে লিখবো হচ্ছে যেহেতু x এর সাথে 5টা গুণন অবস্থায় আছে, লিখবো হচ্ছে 5টি কলমের দাম, মাঝখানে যেহেতু যোগ ছিল তো আমরা লিখবো হচ্ছে ও 5টি কলমের দাম ও পরে হচ্ছে y, y দ্বারা বোঝা যাচ্ছে একটি বইয়ের দাম, তো লিখবো হচ্ছে y সাথে কিন্তু আবার 8টা গুণন অবস্থায় আছে, তো লিখবো হচ্ছে 8টি বইয়ের দামের যেহেতু মাঝখানে যোগ আছে, যোগ থাকলে সমষ্টি হয়। তো একটি বইয়ের দামের সমষ্টি বোঝায়, সমষ্টি বোঝায়। তো এখানে লিখেছি হচ্ছে 5x plus 8y দ্বারা 5টি কলমের দাম ও 8টি বইয়ের দামের সমষ্টি বোঝায়। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 6-এর 5 নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল একটি কলমের দাম x টাকা ও একটি বইয়ের দাম y টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। তো 5 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 6y plus 3x, y মানে হচ্ছে একটি বইয়ের দাম, তো একটি বইয়ের দাম হচ্ছে y টাকা, আর x মানে হচ্ছে একটি কলমের দাম হচ্ছে x টাকা। তো এখানে যেহেতু y সাথে 6 গুণন অবস্থায় আছে, তার মানে হচ্ছে 6টি বইয়ের দাম হচ্ছে 6y টাকা, আর 3x দ্বারা বোঝায় হচ্ছে 3টি কলমের দাম। তো যেহেতু সমাধান করবো লিখে নিচ্ছি সমাধান। এখানে প্রশ্ন যা আছে তা লিখে নিব। প্রশ্ন ছিল 6y plus 3x, পরে লিখবো হচ্ছে দ্বারা, এখানে ছিল 6y আর y মানে হচ্ছে একটি বইয়ের দাম বোঝাই y টাকা। তো এখানে যেহেতু x y সাথে 6টা গুণন অবস্থায় আছে, তার মানে হচ্ছে 6টা বইয়ের দাম। তো আমরা লিখবো হচ্ছে 6টি বইয়ের দাম, ও যেহেতু যোগ আছে তো ও দিয়েছি। তো এখানে কিন্তু ছিল 3x, আর x দ্বারা জানি হচ্ছে একটি কলমের দাম বোঝাচ্ছে, কারণ একটি কলমের দাম হচ্ছে x টাকা, x এর সাথে 3টা গুণ অবস্থায় আছে, তার মানে এখানে হবে হচ্ছে 3টি কলমের দামের, যেহেতু মাঝখানে যোগ চিহ্ন আছে তার মানে হবে হচ্ছে সমষ্টি। তো 3টি কলমের দামের সমষ্টি বোঝায়। তো এখানে লিখেছি হচ্ছে 6y plus 3x দ্বারা 6টি বইয়ের দাম, অর্থাৎ 6টা বইয়ের দাম ও 3টি কলমের দামের সমষ্টি বোঝায়। তো এটাই হচ্ছে 6-এর 5 নং প্রশ্নটির সমাধান।